আরে বাপ রে, ছোটখাটো একটা হার্ট অ্যাটাকের হাত থেকে বেঁচে গেলাম আজকে। তোমরা অনেকেই আমায় জিজ্ঞাসা করো না যে আমি ভ্লগ ভিডিও শুট করার জন্য কোন মাইক ইউজ করি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সত্যি কথা বলতে যখন আমি মাইকটা কিনেছিলাম তখন এই ভিডিওটা করে রেখেছিলাম, বাট আপলোড করার সুযোগ হয়নি। আর এখন তোমরা এত জিজ্ঞাসা করছো যে আমি কোন মাইক ইউজ করি, তো ফাইনালি ভাবলাম এখন বেস্ট সময় এটা শেয়ার করার জন্য। দেখো, আমি যেটা ইউজ করি এটা হচ্ছে গ্রিনারো মাইক, যেটা তুমি অ্যামাজনে সার্চ করলে একদম ইজিলি পেয়ে যাবে। মনের সুখে আনবক্সিং করছিলাম ভাই, হঠাৎ করে এমনভাবে নিচে পড়ে গেল না, আমি ভাবলাম কি যা মনে হয় ফেটে গেছে, কিন্তু যাক বাঁচা গেছে যে মাইকটার কিছুই হয়নি। প্যাকেজিংটা ছিল খুবই সুন্দর। আমি অ্যাকচুয়ালি ডাবল মাইকের বক্সটা কিনেছিলাম, যার দাম পড়েছিল 2500 টাকা। আর যদি তোমরা সিঙ্গেল মাইক পারচেস করতে চাও তাহলে দাম পড়বে 1600 টাকা। দেখো, তোমরা অনেকেই জানো যে লিঙ্ক কিন্তু এখানে প্রোভাইড করা যায় না, তো তোমরা ডিরেক্ট অ্যামাজনে যাও আর গিয়ে সার্চ করো, ইজিলি পেয়ে যাবে। আর হ্যাঁ, মাইকটাতে চার্জ দিতে হয়, চার্জ কিন্তু অনেক টাইম পর্যন্ত থাকে, চার্জার কিন্তু দেওয়াই আছে। আর নাও নাও, এবার সাউন্ডটা তোমরা একবার শুনে নাও।
তোমরা অরিজিনাল সাউন্ডটা শুনে নাও কেমন লাগছে।